বলতেছি অন্তত ঠাকুরগাঁর জন্য আমি বাকি জেলা প্রতিনিধি এবং জেলার প্রতিনিধিরা এখানে আছেন, আমরা আগামী ধরে নিয়ে আসতে হবে, কারণ আমরা মনে করি বাংলাদেশ আপনাদের আরো অনেক কথা প্রশ্ন আছে, আমরা অবশ্যই আরেকদিন বসবো। আজকে আমরা এখানে প্রশ্ন, আওয়ামী লীগকে স্বৈরাচারী আওয়ামী লীগ হয়ে উঠতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি, আওয়ামী লীগকে সরকারি দল হওয়ার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি, ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে জাতীয় পার্টি। নির্বাচনে সাত দিন পনেরো দিন এক মাসে গিয়ে ভারতে গিয়ে আরামায়েশ করে প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে ভণ্ডামির নির্বাচন করে বিরোধী দল সেজে সকল সুযোগ সুবিধা নিয়েছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি এখন যদি সাধু সাজে, এই সুযোগ নাই, বাংলাদেশের মানুষ এই সুযোগ দিবে না। আমরা স্পষ্টভাবে মনে করি আওয়ামী লীগ গিয়েছে যেই পথে, জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথে। বাংলাদেশে একইভাবে আইনগত প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় জাতীয় পার্টি তাদের রাজনীতিকে এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি এই জামায়াত ইসলামের যে অ্যালায়েন্স, তাদের সাথে এনসিপির ওই জায়গায় পুরোপুরি একমত থাকবে। এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে, এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয়। সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চকক্ষে পিআর।